নামাজ পড়িবে, অন্ধকার কবরের মাঝে শুইতে হবে মাগো, চির বিদায় হয়ে আজি যাইতে হবে। মাগো বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে। আহা, বহুত মায়ার মানুষ মানুষ ইচ্ছা মতো নিজের হাত দিয়া গোসল দেওয়া, অথচ এই মানুষ বহুত ক্ষমতাশীল আছে। জি, এই মানুষের দুনিয়ায় বহুত করছে, আঙ্গুল তুলে দিলে গাউর নিশান, গাউর মানুষ নিরাই গেছে। ওই না এক দেশের মানুষ একবার দিয়া দিলে এক মানুষ একবার দিয়ে, কিন্তু আজ ও মানুষ ওলাও কেজ হইছে, ওলা নিরুপায় হইছে, তার শরীর তো কাপড় খান খুলবার মতো শক্তি তার। হায় জালালউদ্দিন সুয়ুতী তার কিতাব লেখন যে মানুষটা কতটা অসহায় হইলে এই সময়টা তার কাছে এত অসহায় লাগে যে সময় তারে মানুষের লেমটা করিলায় আর কই রে ভাইয়া আমারে আজকে এমন করো। শরীর চলে টাকা কুলাই যায়, কাপড় কুলাই যায়, বেটারে গোসল দেওয়াই লই যায়, কাফন ফিন্দাই লই যায়, মইতার পক্ষ তো নেওয়া যায়। আমারে কিতার লাগে তোমরা নতুন কাপড় পিন্দাও। দুনিয়ার একটা নিয়ম হইল, মানুষ যখন কোনো না কোনো জায়গায় যাইতে চায় তখন নতুন কাপড় পিন্দিয়া যায়। সত্যি তোমরা আমার এই বাড়ির তলে বিদায় দিলেই বাহিনী। মানুষটারে যখন কাফন ফিন্দানি হয়ে যায়, বুঝিলাই যে তার চিরদিনের শেষ ফিন্দানি হয়ে গেছে। মুখ দেখা হয়ে যায়। আল্লাহর বান্দা চিৎকার করিয়া ডাকে আর কয়, ও ভাই অকল, ও আপনজন অকল, তোমরা আমার মুখটারে কাফন করে বার করো। যে বাড়ির লাগিয়ে আমি এত কষ্ট করছি, যে বাচ্চার বিরুদ্ধে লাগিলি যে এত ত্যাগ করলাম, অন্তত কি আমার বাচ্চার তোর মুখখান আমার একবার তা দেখাও। আমার মায়ের বাচ্চার মুখখান একবার তা দেখাও, আমার ঘর খান আমারে দেখাও। আজকে এই ঘর ছাড়িয়া যাই আর আর কোনদিন হয়তো আমি আইতাম না।
জালালউদ্দিন সুয়ুতী আন হইল, ওই সময় মইতা চিৎকার করে আর হয়ে রে, যদি আমি জানতাম এমন একদিন আমার আইব, তাইলে আমি জগতের সব কিছু ত্যাগ করিলে সব কিছু বিসরে বানাই দিতাম, আমি বাড়ি ঘর বানাইতাম না, কিচ্ছু আমি করতাম না, অন্তত কে আইস্কুল ব্যবস্থার লাগিয়ে আমি আমার সব কিছু আল্লাহরে দিয়ে আমি খুশি করি লইতাম। এই সময় আর কোনো লাভ হবে। আফসোস, সেই দিন প্রত্যেকটা মানুষের জীবনে আসে না নাই ভাই? বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, শেষের মতো কিসের গোসল করাইবে মাগো, শেষের মতো কিসের গোসল দেওয়াইবে, অন্ধকার কবরের মাঝে শুইতে হবে মাগো, চির বিদায় হয়ে আজি যাইতে হবে। আল্লাহ যেন আমরা এই জায়গা যাইবার আগে সামানা জোগাড় করিয়া দেওয়ার তৌফিক দেন হোক, আমিন। নবীর মোহাম্মত, সুবহানাল্লাহ। আল্লাহ জাকারিয়া সাহেব কইল, জগতের মানুষ যদি তুমি দুরূদ শরীফ পড়িয়া যাইতে পারো তাইলে তোমার বিশ্বাস রাখা উচিত অন্ধকার কবর রহমাতুল্লিল আলামিনের দ্বারা তুমি সাহায্য পাইবাই, ই নবী তোমার আইয়া কবর সাহায্য করবা। দুরূদ শরীফ পড়লে লাভ আছে না? আল্লাহর বান্দা কইল, জগতের মানুষ তুমি দুরূদ শরীফ রে মালা বানাও, দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফের আমল করো, কিয়ামতের দিন যেদিন হইব আল্লাহর পক্ষ তলে যেই দিন ইসরাফিলে সিংহাত বাঁশি বাজাই দিবা, কিয়ামত হই দিব, ভূমিকম্প আরম্ভ হইব, সারাটা জগৎ টুকরা টুকরা হয়ে যাইব, গাছপালা বৃক্ষলতা পশু পাখি সব কিছু তছনছ হয়ে যাইব। এই জমিনের আসমান ওয়াসসামাই ইজা সামাউ শাক্কাত, আসমান টুকরা টুকরা হইয়া, সুবহানাল্লাহ, কত বড়। এর আগে আল্লাহ বলেন ইজা জিলজিলাতিল আরদু সবটা তুলার মতো ধুলার মতো উঠতে থাকে। আল্লাহর বান্দা, এখন ও দিন তুমি দুরূদ শরীফের আমলের বিনিময়ে নিরাপদে আল্লাহ তোমার হাসরের ময়দানে উঠে। চিন্তা করো আল্লাহর ওলি হইল জগতের মানুষ, তুমি দুরূদ শরীফ জীবনে সঙ্গী বানাও, ময়দানে মাশর তোমার নবীজির নিকটবর্তী করা হইব। দুরূদ শরীফ রে যদি জীবনের সঙ্গী বানাইতে পারো, আমলনামা দুরূদ শরীফ যত বেশি হইব, তুমি ময়দানে মাশর নবীর অত বেশি খান্দা বেরিয়া থাকবাই। আর আমলনামা দুরূদ শরীফ বেশি যার, এই মানুষটা নবীজির শাফাআত পাইয়া আগে আগে জান্নাত যাইব। আমলনামায় দুরূদ শরীফ বেশি যার, নবীজির শাফাআত হইবে আগে তার। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়তাম নি, বাজকা পড়তাম নি, তবে শর্ত আছে দুরূদটা যেন শুদ্ধ হয়। আল্লাহ আস্তে হোক, দুরূদটা কি তাই তো শুদ্ধ, কিচ্ছু পারেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, এনাফ। আমার মাত বুঝা যাননি সাহেব?
জি।
দুরূদ শরীফ আপনি শুদ্ধ করে দেখতে পারেন পড়ুক, কিচ্ছু পারেন না, আপনি অন্তত পক্ষে নামাজের ভিতরে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, এই দুরূদ তো আল্লাহ বেশিরভাগ মানুষের আপনার মুখস্থ। মাতক ও দুরূদটা আপনি পড়ুক, যে দুরূদ আপনি শুদ্ধ করে পড়তে পারেন ওটা আপনি পড়ুক। দালাইলুল খায়রাতের মাঝে কত যত দুরূদ শরীফ মাশাআল্লাহ, আনাইয়া বানাইয়া আন্দাজে বলে বেহুদা পড়ে। ইদানিং আমরা দেশে তো কিছু হায়ারি প্লার হলাইয়া দুরুদ্র বদলাই গেছে। হায়ারি প্লার বুঝাই না নানি, আমরা মাঝে মাঝে আনি না নি, ও আফ্রিকা তো আফ্রিকা মানে আনি না, এই লেগে আরম্ভ করলাম বাজার আল্লাহ গহুম্মা চলো বেশ আসা আইছি লাগালো আইয়া দিবাই আল্লাহর দেহিতা শুদ্ধ হইতে দুরুদটা কি তাই তাই দয়া করে মাতুকা দুরুদটা কিটা আল্লাহ আমরা তো মুখতাসর করে মতো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মদিনা শরীফের দিকে খেয়াল দিয়া জুড়ে সুরে পড়কা আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نفس الفداء لقبر أنت ساكنه فيه العفاف وفيه الجود والكرم. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. أنت شفيع الذي ترجى شفاعته على الصراط إذا ما زلت القدم. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا. জোরে সুরে হোক আমিন। আমিন। ও দুরুদের মাঝে যে দুই শের পড়ছি আপনারা শুনলে খুব খুশি হইবেন। উলামায়ে হযরতে জিকাই জানো ওই দুই শেরের অর্থ যদি আল্লাহ কবুল করিলেন তা হাসরের ময়দানের লাগি পুরা নিশ্চিন্ত হয়ে গেছে। এই শেরের মাঝে একটা শেরের অর্থ হইল নবীর রোজা শরীফের কিনারা দিয়া এক আশিকি গাইছিল, এখন পর্যন্ত একটা নবীর রোজা শরীফের সামনে লেখা আছে। গত দুই বছর আগে আমার এক উস্তাদরে আমি দেখাইছিলাম, নফসিল ফিদায়ে লিকবরিন আনতা সাকিন ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। এর অর্থ হইল ইয়া রাসূলুল্লাহ, আমার জানটা আপনার রওজাতে আমি কুরবানি করে দেই। এই দরবার তুলে কোনো মানুষ এই পর্যন্ত।
লাগি টেকার লাগি জি কিতার লাগি। হ্যাঁ, ও মুরব্বীর কথা একেবারে সত্য। আমরা গুনাহগার হল যাই যে নবীর দরবারে গিয়ে খান দিলে আল্লাহ আমরা মাফ করবে। ওলা নাই তা ওইল আমরা মূল উদ্দেশ্য। তবে আমরা মাফ চাই কার কাছে? আল্লাহ। কার কাছে? মনে রাখবেন, আমরা মাফ চাই উসিলা ধরি নবীর। সুবহানাল্লাহ। কারণ বেশি আকলমন্দ হয়ে পাইলে কইবা তে তো আর হিন্দুর মাঝে আর আমরা মাঝে হিন্দু কিতাব আছে বললে তারা হুরু হুরু মূর্তি গুণ দিয়ে তারা ভগবান খুশ করে। আর আমি মাতার একটা সীমা আছে, না? আর আমি মাতার একটা সীমা আছে না? সীমা আছে। দুই নম্বর শের আমি পড়ছি, আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআত। খাউকা তুমি কিছু ফুড়িয়ে উড়িয়ে খাইন যেন তো মানুষের সামনে খাইতে হবে না, আমি বুঝিয়ে খাই না। আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআত। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি শাফাআত করনে ওয়ালা। বড় করে খুব সুবহানাল্লাহ। নবী শাফাআত করনে ওয়ালা এই বিশ্বাস আমরা আছি না নাই? কি জাত শাফাআত করে? আমার নবী হইলা শাফাআতে কুবরার মাঝে বড় বড় গুনাহগার হলরে নবী শাফাআত করবা। জুড়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ফরমায় শাফাআতি বি আহলিল কাবাইর, আমি আমার উম্মতের মাঝে বড় বড় গুনাহগার হলরে শাফাআত করব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শাফাআত চাই আর কোন দিন? যেই দিন ফুলসিরাতের ফুলের হয়ে মানুষের পাও পিছলে। বড় করে হোক সুবহানাল্লাহ। আশা করি হোক ইলে দিন আমার লাগি আইবি নাই। ফুলসিরাতের ফুলের উপরে মানুষের ফুলসিরাতের ফুল কেন আপনারা বাড়ির ফুলের লাখান নাই, পদ্মা সেতুর লাখান নাই নে? নবীজি ফরমাইন তিরিশ হাজার বছরের রাস্তা, ময়দান তনে খাড়া দশ হাজার বছর। মনে করো কেউ এক সাইড হইল জান্নাত আর এক সাইড হাসরের ময়দান, মাঝখানে দুজখ। ময়দান তনে সুজা খাড়া হইল দশ হাজার বছরের রাস্তা, সমান হইল দশ হাজার বছরের রাস্তা। জান্নাতের দিকে হইল সোজা খাড়া দশ হাজার। কয় হাজার হইছে?
নাফরমান হল লাগি তিরিশ হাজার বছরের রাস্তা। অমাবস্যার অন্ধকারের চেয়েও আরো বেশি অন্ধকার, আত সামনে বার করলে দেখা যাইত না। চুল তো চিকন হইব, তরোয়াল তো দাঁড়, নিচে তনে দুজখে জিব্বা লম্বা করবো, জিভ আগুন লম্বা বুঝরানি। সেই কঠিন দিন। আহা, একগুলো মানুষ যে আল্লাহ হাসরের ময়দানে ফুলসিরাতের ফুল চকুর ফলক ফালাইতে যতক্ষণ সময়, এর চেয়ে কম সময় বিজলির মতো আল্লাহ তিরিশ হাজার বছরের রাস্তা পার করিয়া জান্নাত। একগুলো মানুষ স্বাভাবিক ফুলের উপরে উঠবো, কিন্তু নিচে তলে দুজখে আগুন জিব্বা লম্বা করিয়া চাইব নিতগি তোলে। ওই সময় চিৎকার মারবো, খান দিব, সিটা দেওয়া হবে। সাথে সাথে আগুন নিচে দিয়ে যাইব, কি স্বাভাবিক অবস্থায় মানুষটা আটিয়া জান্নাত যাইব। আল্লাহর কুদরত জিকাইব, আল্লাহ আমি কিতার বিনিময় ই আগুন তলে বাঁচিলাম। আমার নবীজি ফরমাইন, আল্লাহরে ডরাইয়া নিরলে নিরুত্তে চকুর পানি ফালাইছে, এই চকুর পানিরে আল্লাহ আমানত রাখছে, আজ সেই চকুর পানি দিয়া যা
সুবহানাল্লাহ।
বুঝলানি। সেই কঠিন দিন আল্লাহ রসুল ফরমাইন যে আমি আমার উম্মতের সাহায্য।
সুবহানাল্লাহ।